আমরা সেটার জন্য কাজ করবো আমরা বলছি এবং পাশাপাশি আমরা বলছি যে এই বিশ্ববিদ্যালয়ে হাজার কোটি টাকার একটা বাজেট হয়েছে যেখানে লাইব্রেরির কোনো আলোচনা নাই এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজনীয় বিষয়টি অ্যাড্রেস করা হয় আমরা শিক্ষার্থীদেরকে কথা দিচ্ছি আমরা যদি শিক্ষার্থীদের ম্যান্ডেট পাই তাহলে অবশ্যই শিক্ষার্থীদের সাথে আলোচনা করে এই বাজেটকে আমরা আবার রিভাইজ করব। এবং সেক্ষেত্রে শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতেই বিশ্ববিদ্যালয়ের সেই মাস্টার প্ল্যানটাকে পুনরায় নির্ধারণ করা হবে এবং আমরা আরো যে সমস্যাগুলো দেখেছি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে লাইব্রেরি এখানে উন্নত প্রযুক্তি সম্পন্ন লাইব্রেরি লাইব্রেরি দরকার দরকার পর্যাপ্ত এবং বিশ্ববিদ্যালয়ে নিরাপত্তা নাই ঘুরছে দেখে যাচ্ছে কয়েক ফাটতেছে এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয় কিন্তু এগুলো ক্লিয়ারও করে নাই তো সেই জায়গা থেকে আমরা দাবি জানাই যে কারা ককটেল ফাটিয়েছিল কেন ফাটিয়েছিল এগুলোকেও আমরা আপনারা ক্লিয়ার করবেন এবং আমাদের প্রায় অর্ধেকের মতো নারী শিক্ষার্থী আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রিমিজের বাইরে গঙ্গমাতার শিক্ষার্থীরা মুজিব হল কুয়েট মুক্তি হল সুফিয়া কামাল হল তাদের নিরাপত্তা করতে ভাবতে হবে সেখান থেকে আমরা মনে করি যে এই বিশ্ববিদ্যালয়ের এরিয়াটাকে নিয়ন্ত্রণ আনা এবং এখানকার যে যান চলাচল এটাকে নিয়ন্ত্রণে আনা এবং বিশেষ রিক্সা পুলিশ চালু করা যারা নির্দিষ্ট ভাড়ায় শিক্ষার্থীকে বহন করবে এবং ইলেকট্রিক ভেহিকেলের যে পাঁচটা ইলেকট্রিক ভেহিক্যাল কলেজে চলতেছে বিশ্ববিদ্যালয়ে আমরা যেটা করতে চাই যে ইলেকট্রিক ভেহিকেলের সংখ্যা আরও বাড়িয়ে এই চলাচলের জায়গাটাকে আরও সুবিধাজনক করা এবং বিশ্ববিদ্যালয়ের অনেক ভবন একাডেমিক এরিয়া বিভিন্ন সময় ভেঙে পড়ে আমরা ক্যাম্পার টেস্ট করে সেগুলোকে সংস্কার করা করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করব এবং বিশ্ববিদ্যালয়ে আপনারা যদি লক্ষ্য করেন যে আমাদের টিএসসি ভিত্তিক অনেক সংগঠন আছে সামাজিক সাংস্কৃতিক ডিবেটিং সোসাইটি এবং পিএসসির বাইরে অনেক সংগঠন আছে ক্রীড়া শিল্প সাহিত্য আমরা মনে করি যে এগুলো হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রাণশক্তি এই সংগঠনগুলোকে আমরা আরও গতিশীল এবং সমৃদ্ধ করতে চাই এবং গ্রাম বা মধ্যম বিভিন্ন আদর্শ যে সংগঠন আছে নতুন যুদ্ধের চেতনাকে ধারণ করে জুলাই অবস্থানের চেতনাকে ধারণ করে আমরা সবাইকে সাথে নিয়ে কাজ করতে চাই আর আমাদের যে কমিটমেন্ট থাকবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে ওয়ান বেড ওয়ান স্টুডেন্ট ওয়ান বেড ওয়ান টেবিল প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্য আবাসন বৃত্তি এবং বিশ্ববিদ্যালয়ে ফুল ফ্রি স্কলারশিপ ভীষণ এবং সেটা ইমিডিয়েটলি আমরা শুরু করব যেভাবে শিক্ষার্থীদের ইন্টার্নশিপের ব্যবস্থা করা এবং পার্ট টাইম জবের ব্যবস্থা করা এবং বিশ্ববিদ্যালয়ের এই এরিনায় যে শিক্ষার্থীরা ছাত্র থাকে থাকেন তাদের জন্য আউটসোর্সিংয়ের ব্যবস্থা করা নির্বাচনের ফলাফল পর্যন্ত প্রত্যেক ভোটার এবং ক্যান্ডিডেটের যে রাইটস সেটা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে বজায় রাখতে হয়েছে সাংবাদিক ভাইদের কোনো প্রশ্ন থাকতে বলতে পারেন আর আমাদের যে প্যানেল আমরা ঘোষণা করেছি এই প্যানেলের যে মোটো চেঞ্জ চেঞ্জ হচ্ছে আমাদের ভিশন হচ্ছে ওয়ান স্টুডেন্ট ওয়ান বেড ওয়ান টেবিল আমরা এই ভিশনকে সামনে রেখে আমরা কাজ করছি আমাদের কাছে মনে হয়েছে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই মুহূর্তের সবচেয়ে বড় যে সংকট সেই সংকটটা হচ্ছে আবাসন সংকট আর ইমিডিয়েটলি প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের এই সমস্যাটা সমাধান করা দরকার বেশি প্রয়োজন কারণ তাদের অনেকেই এখন আবাসন পান নাই আবাসন পাওয়ার আগ পর্যন্ত আমরা কমিটমেন্ট করছি যে আমরা তাদের আবাসন বৃত্তির জন্য কাজ করব। এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আরেকটা যে বৃহৎ সমস্যা সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পুষ্টি সম্মত খাবারের সমস্যা ভর্তুকি দিয়ে হলেও তাদের জন্য যেন পুষ্টিসম্মত খাবারের ব্যবস্থা করা হয় আমরা সেটার জন্য কাজ করব এবং এই বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখবেন যে রেজিস্ট্র বিল্ডিংয়ে একটা গোলক ধাঁধা তো আমরা এটার অটোমেশন এবং ওয়ান স্টপ সার্ভিসের ভিতর দিয়ে যেন শিক্ষার্থীরা সকল সেবা পায় দেখে তাদেরকে কাজ করতে হবে তার প্রতি বায়াস করা যাবে না এবং আমরা কুয়েত মন্ত্রী হলে একটা ঘটনা আমরা শুনেছি এবং সেটার কিছু একটা ভিডিও ক্লিপও আমরা দেখেছি তো সে বিষয়ে আমরা বলতে চাই যে বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা শিক্ষার্থীকে কিন্তু এখন একটা ভিন্ন পরিচয় তৈরি হয়েছে তারা কিন্তু এখন শুধুমাত্র শিক্ষার্থী না তারা ভোটার কেউ কেউ ক্যান্ডিডেট